নমস্কার, লাগবে ভালো ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের সকালটা শুরু করছি আপনাদেরকে একটা দুঃখের খবর দিয়ে। আমার একটা পাখি কালকে রাত্রে এখান থেকে পালিয়ে গেছে। মানে এটা আমারই ভুল বলতে পারেন। এই দরজার উপরটায় একটা জায়গা ফাঁকা ছিল, ওই ফাঁকা জায়গা দিয়ে দরজার উপরে বসে থাকতো ওরা। তো কালকে রাত্রে যখন আমি ওদের জলটা চেঞ্জ করার জন্য দরজাটা খুলি, তখন ওখান থেকে বেরিয়ে গেছিলো ঠিক এই জায়গাটা। এখানে এসে বসে থাকতো। আপনাদের দেখাচ্ছি আরও ভালো করে ভিতর থেকে। এই যে এই জায়গাটা, এটা এখন আমি এই একটু আগে আমি এটা কাঠ দিয়ে ব্লক করেছি। এই জায়গার তল থেকে মানে দরজার উপরে বসা যায় আর কি। সেখানে বসেছিল দুইজন পাখি। তো আমি যখন দরজা খুলি একজনকে দেখতে পেয়ে আমি ওখানে ধাক্কা দিই, তখন ধাক্কা দিতে সে উপরে উঠে গেছিলো, মানে খাঁচার ভিতরে চলে এসেছিলো। কিন্তু দ্বিতীয় জন যে সে আসেনি। এই যে দেখছেন গ্রিন কালারের এর জুড়িদারটা, সে ওখান থেকে আর কি বেরিয়ে গেছে। তো আমি ধরার চেষ্টাও করেছিলাম, ধরেও ফেলেছিলাম, কিন্তু আমার জুতোটা স্লিপ হয়ে গেল বলে আমি মানে হাত ফসকে সে বেরিয়ে গেল। ফসকে বেরিয়ে আমার কার্নিশে ছিল, কিন্তু লাইট অফ করার সাথে সাথে সে ফুল স্পিডে উড়ে গেল। খুবই খারাপ লাগছে আর কি, বিশেষ করে এই পাখিটার জন্য, যে পাখিটা মানে ওর জড়িদার আর কি, তার জন্য খুব খারাপ লাগছে। দেখুন, পাখি গেছে, পাখি আবার কিনতে পারবো সেটা কথা নয়। দুটো কারণে খারাপ লাগছে। প্রথম কারণ হচ্ছে ওরা আফ্রিকান বাইরের প্রজাতির, ওরা কি সব খাবার খেতে পারে না, কি খাচ্ছে না খাচ্ছে সেই পাখিটা, এটা নিয়েও মন খারাপ লাগছে। এই জড়িদার আছে, তাকে নিয়েও মন খারাপ। দ্বিতীয়ত তারা যদি অন্য জায়গায় মানে সেই পাখিটা যদি অন্য জায়গায় থাকে, অন্য বড় পাখি মেরে দেবে কি না, সেটা নিয়েও মন খারাপ। তথাপিও চলতে হবে। তো আজকে আমি একটুখানি লেগেছি বন্ধুরা যে ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মাটি ফাটি রেডি করে গাছগুলো, এবার গরমের গাছ, বর্ষার গাছ, এই তো সিজনে এসছে, এবার আমি সব রেডি করব আর কি। তো ওই জন্য আমি দুইজন আদিবাসী কামলা নিয়ে এসেছি, কারণ এত মাটি আমার পক্ষে রেডি করা সম্ভব নয়। তো তারা ওখানে কোকোপিট আর গোবর সার এই মুহূর্তে মেলাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই পরিস্থিতি এখন ছাদের। এটাকে একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করছি, চেষ্টা করব। আজকে সকাল থেকে মনটা অনেকটাই খারাপ, মানে কালকে রাত্রেবেলা যখন ও চলে গেল, রাত্রেবেলা তো ঘুমিয়ে গেছিলাম, আর একটা কথা, আমি যেটা এখন বলতে চলেছিলাম আর কি, এইখানে একটা নতুন পাখির খাঁচা হচ্ছে, আরও একটা পাখি আসবে, আরও দুজোড়া পাখি আসবে, তার জন্য এই যে বাস চলে এসেছে অলরেডি। কিন্তু এই খাঁচাটা হবে টোটালি বাঁশের। আজ অবধি ওয়ার্ল্ডের মধ্যে বাঁশের খাঁচা নেই, পাখির জন্য অন্তত নেই। মুরগির জন্য আছে, হাঁসের জন্য আছে, শুয়োরের জন্য আছে, কিন্তু পাখির জন্য নেই। কিন্তু যেহেতু আমার গ্রাম্য ছাদ পরিবেশ, তো আমি চেষ্টা করছি এটাকে গ্রাম্য ছাদেরই রূপ দেওয়ার আর বাম্বু অ্যাভিয়ারি তৈরি করার। তো আমি এটাকে টোটালি তৈরি করব বাঁশ দিয়ে। তো সেই হিসাবে আমি বাঁশ নিয়ে চলে এসেছি। এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই যে গাছগুলো রয়েছে, স্পাইডার প্লান্ট, চাইনিজ পাম, তারপরে এদিকে একটা পাতাবাহার গাছ, এদিকে একটা পাতাবাহার গাছ, এই জায়গাটা জুড়ে 8 ফুট বাই 6 ফুটের আমি একটা বাম্বু অ্যাভিয়ারি তৈরি করব ডায়মন্ড ডাবের জন্য, কারণ দুজোড়া ডায়মন্ড ডাব আমার আসতে চলেছে। আর তার সাথে সাথে এখানে চলছে ছাদের পরিচর্যা, মানে ছাদটাকে একটা নতুন রূপে আপনাদেরকে উপহার দেব। তো ওই জন্য আজকে যেমন বললাম, যে কথাটা বললাম যে দুইজন কামলা নিয়ে এসেছি, ওরা মাটি রেডি করবে, ওদের সাথে আমিও লাগবো কাজে, কারণ আদিবাসী কামলা তো, ওদের সাথে মুখও খরচা করতে হয়, মাথাও খরচা করতে হয়, আর পরিশ্রমও করতে হয়। মানে কামলা যদি লাগাই নিজেকেও কামলা হতেই হবে, আদারওয়াইজ উপায় নেই। এই যে যথারীতি আমি এখানে মাটি রেডি হয়ে গেছে। এবারে আমি এই যে ঢালছি বন্ধুরা শিংকুচি, এটা শিংকুচি দিলাম। আচ্ছা, আর একটা কথা বন্ধুরা, সবাই বলে ওখানে আর কি যে 1:2, 2:4, 4:5 এই রেশিওতে মেলান, এই রেশিওতে করুন, কিন্তু আমি এত রেশিও ফলো করি না। আমার মনে হয় অল্প is to অল্প, পরিমাণ is to পরিমাণ, মানে যতটুকু মনে হয় সেই হিসাবেই আমি দিই। এখানে এই যে এবার দিচ্ছি যেটা, সেটা হচ্ছে বোন ডাস্ট। ও না, এটা নিমখলি দিলাম, সরি সরি সরি, এটা নিমখলি, নিমখলি মিলালাম। এই যে নিমখলি দিচ্ছি, আরও নিমখলি দিচ্ছি, কারণ মাটি অনেক, অনেকগুলো গাছ তৈরি হবে। এটা নিমখলি দিলাম, নিমখলি মিলিয়ে দিলাম। এগুলো সব অ্যামাজন থেকে আনা, আমার অ্যামাজন থেকে নিয়ে এসেছি। আর এর আগে আমি ছড়িয়ে দিয়েছিলাম বোন ডাস্ট। তো আমি মাটি তৈরি করলাম গোবর সার, কোকোপিট, বোন ডাস্ট, নিমখলি আর শিংকুচি দিয়ে। এবার এগুলো ভালো করে মেশাতে বললাম ওদের আর কি। ওরা এবারে ভালো করে মিশ্রণটা তৈরি করছে, মাটিটা তৈরি করছে। আমি মানে সয়েল মানে গ্রাউন্ড সয়েল ইউজ করি না, কারণ বন্ধুরা ছাদের উপরে তো, ছাদের উপরে গ্রাউন্ড সয়েল ইউজ করলে ছাদটাও ভারী হয়ে যায়। আর সেকেন্ড কথা হচ্ছে মানে মাটি শক করে বেশি, আর আমার যেহেতু মানে টব বা ফুড ট্রে এগুলোতে গাছটা মানে লাগাই, তো মাটিটা আমি অ্যাভয়েড করি। কোকোপিট, গোবর সার, শিংকুচি। অলরেডি এখানে গাছ অলরেডি সাজানো শুরু করেছি। তো যে কথাটাই ছিলাম, শিংকুচি এগুলোই ইউজ করি, আর কোনো অনুপাত নেই, is to is to নেই। আমার সব কিছু অল্প is to অল্প, বেশি is to বেশি, এই হিসাবেই আমি আর কি গাছ লাগাই, গাছের মাটি তৈরি করি। আর এখানে যে বললাম যে বন্ধুরা যে ব্যাম্বো অ্যাভিয়ারি তৈরি করব, তার জন্য অলরেডি আমি আজকে বাঁশ কেটে নিয়েছি। ওই যে আমার দেখিয়েছিলাম মেশিনটা ইয়েলো কালারের, আমি বাঁশ কেটে রেখে দিয়েছি। আর এখানে অলরেডি মিস্ত্রি এসে গেছে কাজ করার জন্য। এই ভিডিওটা আপনাদেরকে আমি উপহার দেব ব্যাম্বো অ্যাভিয়ারি রেডি করার। তো তার আগে আমি আপনাদের ছাদটা দেখাই, ছাদটা কি সুন্দরভাবে আমি সাজিয়েছি। মানে এখনও অনেক বাকি আছে ছাদ সাজানোর, জাস্ট আমি খালি ছাদের বাউন্ডারিটা তৈরি করেছি। মানে আমার কাছে যত ট্রে ছিল, মানে ফুড ট্রে বা ফিশ ট্রে, সেইগুলোতে যা গাছ লাগিয়েছিলাম সেইগুলো দিয়ে টোটালি ছাদটাকে সুন্দর করে সাজিয়েছি। এখানে মিস্ত্রিগুলো কাজ করছে, এই দুইজন মিস্ত্রি এসছে অ্যাভিয়ারি কাজ করার জন্য। এদের সাথে আমিও অবশ্যই হাত লাগাবো, কারণ এরা লেবার নিয়ে আসেনি, লেবার হিসাবে আমি থাকবো। কারণ মেশিনে বাঁশটা কেটে দিয়েছিলাম যে, এই মেশিনে বাঁশ কাটা, বাঁশগুলো চেরা, যাতে এদের হেল্প হয়। এবার সরাসরি চলে আসি বন্ধুরা আমার বাগানের দিকে একটু। আচ্ছা বন্ধুরা, সবাই বলে যে ওখানে বোগেনবেলিয়ায় নাকি জল কম দিতে হয়, বোগেনবেলিয়াকে কষ্ট দিতে হয়, তাহলে বোগেনবেলিয়া ফুল দেয়। তো আমি তো গাছগুলোকে আমার সন্তানের মতো মানুষ করেছি অনেক ছোট্টবেলা থেকে নিয়ে এসে। আমি আমার সন্তানদেরকে কীভাবে জলের অভাব দেব বলুন তো? কষ্ট লাগে না? কিন্তু অবাক ব্যাপার এটাই যে আমার বোগেনবেলিয়াগুলোকে আমি কিন্তু জল একদম ফুলফিল দিই। যখনই ওদের মাটি শুকনো দেখি ওদের জল দিই। আমার বোগেনবেলিয়ার গাছ কিন্তু কখনো কোনো সময় আপনারা শুকনো দেখবেন না। কিন্তু কথাটা হলো, আমার বোগেনবেলিয়া কিন্তু খুব সুন্দর ফুল দিচ্ছে। দেখুন আপনি প্রত্যেকটা গাছ দেখুন, প্রত্যেকটা বোগেনবেলিয়াই আমার সুন্দর ফুল দিচ্ছে। এটা দেশি জবার যে ঝাড়, এটা এই দিকে সাজিয়েছি, এদিকে বাউন্ডারি, এই যে এই দেখুন, এই যে এই যে এই যে শীতের ফুলটা এখনও ফুটে আছে। এই যে ছোট ছোট জবা, লণ্ঠন জবা যাকে বলে, পরে নামটা এসেছে লণ্ঠন জবা নয়, লণ্ঠন জবাটা আবার নিচের দিকে ঝুলে থাকে। এটা কি মিনি ভ্যারাইটি একটা জবা। দেখুন জারবেরাটা কি সুন্দর ফুটেছে। আর একটা জারবেরা দেখাই, এই দেখুন কালারটা দেখুন কি সুন্দর কালার। এই যে আর একটা ফুটতে চলেছে ইয়েলো কালারের। জারবেরাগুলো পুরো একদম সতেজ রূপ নিয়েছে। এই যে সেই জুঁই ফুলের যে ঘর বানিয়ে দিয়েছিলাম, হ্যাঁ জুঁই ফুলি। এইগুলো ওখানে মাটি রেডি করে রেখেছি, এখানে গাছ বসাবো এদিকে ব্যারিকেডটা কমপ্লিট করার জন্য। এই যে বোগেনভেলিয়াটাকে এদিকের কর্নারে নিয়ে গেছি। অ্যাকচুয়ালি মানে আমার উদ্দেশ্য ছিল যে এই খুঁটাগুলো যে এখানে জল খেত, খুঁটাগুলোর গোড়া নষ্ট হয়ে যেত আর কি, রডের জল খেতে খেতে, তাই আমি এখানে সাইড করেছি আর কি। চন্দ্রমল্লিকাগুলো একদম ব্যাক সাইডে পুরো লাইন দিয়ে লাগিয়ে দিয়েছি। এদিকে দেশি গন্ধরাজটা এদিকে নিয়ে গেছি। এদিকে সমস্ত গাছ মানে ব্যারিকেড ওয়াইজ, টগরটা যেখানে ছিল সেখানেই আছে। সবেদা, লঙ্কা, এটাও জলকিয়া মানে লঙ্কা গাছ। জবাগুলো টবে যে জবাগুলো ছিল সেগুলোকে আমি বড় ট্রেতে দিয়ে দিয়েছি। এগুলো অস্ট্রেলিয়ান ভ্যারাইটি তিনটেই। এটা হচ্ছে আতা গাছ, জানি বান্দররা রাখবে না। আর এই তিনটে ট্রে রেডি করেছি, সাথে এই দুটো মানে রেডি করা আছে, এবার খালি গাছটা বসানোর অপেক্ষা। মাটি রেডি করা, সব কিছু রেডি করা। ও আর একটা বস্তু আপনাদের দেখাই আমি, রস লেবু যেটা বলে, মানে গোল লেবু, গোল লেবু গাছে আমি জানতামই না যে দুটো লেবু অলরেডি চলে এসছে। এই দেখুন ছোট্ট ছোট্ট লেবু প্রথমবার এলো আমার। এটা 6 মাস 7 মাসের মধ্যে এই লেবু গাছটা লেবু ধরলো। দারুণ লাগে না? ছোট্ট অবস্থা লাগানো গাছ যখন ফুল দেয় ফল দেয়, যেন মনে হয় যেন আমার নিজের সন্তান যেন কোনো পাস করে এসছে বা চাকরি পেয়েছে, এরকম ধরনের লাগে। খুব দারুণ অনুভূতি। এই গাছটাও খুব সুন্দর। এই গাছটা হলুদ হলুদ ফুল দেয়, দিয়েছিল খুব অনেক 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 দিয়েছিল। আর এই দেখুন নীলকণ্ঠ ফুল গাছটা, কত নীলকণ্ঠ ফুল হয়। আর সবথেকে বড় কথা পঞ্চমুখী নীলকণ্ঠটা বেশি হয়। আর এটা হচ্ছে আপনার ম্যান্ডেভিলা। ম্যান্ডেভিলা গাছটা যেহেতু লতানো হয়, একটা পিঙ্ক একটা হোয়াইট, তাই এদের সাথে রেখেছি, মানে নীলকণ্ঠর সাথে রেখেছি, ওই মাচাতেই উঠিয়ে দেবো। এইদিকে মধুমালতীটাকে রেখেছি, বোগেনভিলিয়া যে দুটো ডাল বড় হয়েছিল সেই দুটোকে রেখে দিয়েছি। চেষ্টা করেছি এখন এই যে বোগেনভেলিয়া সব কটার জন্য একটা করে পিঁড়ি আনবো, পিঁড়ি মানে আয়রন পিঁড়ি, মানে একটা র্যাক তৈরি করব, এই র্যাকের মধ্যে আর কি রাখবো, আস্তে আস্তে করব। হ্যাঁ মানে বাড়িটা বানিয়ে আর কি হাতটা একটু টান পড়েছে তো। আর এইদিকে এই দেখুন টবে টোটালি মাটি রেডি করা আমার। এখানে 34টা টব আছে, 34টা টবে মাটি অলরেডি রেডি করে রেখেছি।
আর সাথে সাথে পিছনে ওখানে স্পাইডার প্লান্ট, স্পাইডার প্লান্টগুলোও কিন্তু আমি মাদার প্লান্ট থেকে তৈরি করেছি। আর এই যে শীতকালের সময় যে বলতাম না যে আমার ওখানে অনেক সুন্দর সবুজ হয়ে থাকতো, এই যে আমার মিসেস দেখুন বেথুয়া শাক তুলছে তার বাস্কেট নিয়ে। এখানে লাই শাক, বেথুয়া শাক। আর এই যে ওভারভিউ। আর বন্ধুরা ভিডিওটাকে বড় করলাম না। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আপনাদের আমার কথা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর নিচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন আমার নেক্সট ভিডিও নোটিফিকেশানের জন্য। তাহলে আজকে এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন ইউটিউব চ্যানেল লাগবে ভালো।